যে এত সুন্দর কাজ হয়, এত সূক্ষ্ম কাজ। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আমাদের পরিবারের সকলে মিলে আমরা বেরিয়ে পড়েছি এক রাত দুদিনের ট্যুরে। আজকে সকালেই আমরা বেরিয়েছি। প্রথমে গিয়েছিলাম তোপচাঁচি লেকে, সেই ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন যাচ্ছি পরেশনাথ পাহাড়ের বেস ক্যাম্প মধুবনের দিকে। জানেন তো, এই মধুবনে যাওয়ার আইডিয়া কিন্তু আমার ছোট মামার। অনেক দিন ধরেই বলছিল মধুবন যাব, তাই আমরাও বেরিয়ে পড়লাম। আর এই দেখুন, বলতে বলতেই আমরা মধুবনের রাস্তায় চলে এসেছি। এখানে আমরা নাইট স্টে করব। এখন একটা ভালো হোটেল পেলেই হয়। এই যে আমাদের আস্তানা অবলানি ভবন, বেশ ভালো জানেন। পরে আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখন না খুব খিদে পেয়ে গেছে, আগে কিছু খেয়ে নিই, চলুন। অবলানি ভবনে ডাইনিংও আছে জানেন, তবে এখন ভিড় কম তো, তাই রান্নাবান্না বন্ধ। সেই জন্য আমরা চলে এসেছি রাস্তার পাশের এই মারোয়ারি ভোজনালয়। এখানে তো সবই নিরামিষ, সে যাই হোক নিরামিষ খেতেও আমাদের খুব ভালো লাগে। তবে না এখানে খাওয়া দাওয়ার বেশ চাপ আছে জানেন। আমরা আপাতত পোহা অর্ডার করেছি, দেখা যাক কেমন হয়। জানেন তো আমাদের সবারই না ভীষণ খিদে পেয়ে গেছে। এই যে আমাদের পোহা চলে এসেছে, তবে খুব একটা টেস্টি নয় বুঝলেন। তবে কি জানেন তো, খিদের পেটে সবই ভালো লাগে। তাড়াতাড়ি খেয়ে নিই, এরপর স্নান করেই বেরিয়ে যাব ঘুরতে। এবেলায় মধুবনের বিখ্যাত কিছু জৈন মন্দির ঘুরে দেখব, চলুন আপনাদেরও দেখাবো। এই যে মধুবনের বিখ্যাত মন্দিরের সামনে, এই মন্দির দেখার জন্যই মামা বারবার বলছিল মধুবন যাব। শেষ পর্যন্ত এখানে যে আসতে পারলাম তাতে সত্যি খুব ভালো লাগছে। এক অসম্ভব সুন্দর স্থাপত্য কাজের সামনে দাঁড়িয়ে আছি, যা ভারতের প্রাচীন ধর্মগুলোর সৌন্দর্যকে ব্যাখ্যা করে। ভাষা হারিয়ে যাচ্ছে বন্ধুরা, এত সুন্দর। দেখুন অসাধারণ মন্দির, এত সুন্দর মানে কারুকার্য, এরকম মন্দির সত্যি আগে কখনো দেখিনি। মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে দেখতেই থাকি কাজগুলো, সূক্ষ্ম সূক্ষ্ম এত সুন্দর কাজ মার্বেলের ওপরে, ভীষণ ভালো লাগছে দেখতে। আপনারাও দেখুন। এই মন্দিরটার নাম হলো শ্রী সমেত শিখর তালেতি তীর্থ। দেখুন, আর এইরকম মন্দির আমি দেখেছিলাম রণকপুরে, সেটা আরাবল্লী পর্বতের একদম কোলে ছিল মন্দিরটা, জানেন তো। তখন আমি ব্লগ করতাম না, তো সেটা তো আপনাদেরকে দেখানো সম্ভব না। ওই মন্দিরটাও মানে অপূর্ব ছিল, এত সুন্দর, মানে ওই মন্দির আমার এখনো মানে চোখে ভাসে, এত সুন্দর মন্দির দেখেছিলাম আমি। এগুলো তো সব jain temple, তো jain temple মনে হয় এরকমই হয়।
খুব সুন্দর, এত সুন্দর কাজ পাথরের। দেখুন আপনারা একবার দেখুন খালি, কি সুবিশাল মন্দির, ভীষণ ভালো লাগছে এখানে এসে। পরেশনাথ পাহাড়ে এলে তো আপনারা তো মধুবনে আসবেনই, মধুবনটা তো বেস ক্যাম্প, তো অবশ্যই কিন্তু এই মন্দিরগুলো দেখবেন, নাহলে কিন্তু খুব মিস করবেন, এত সুন্দর মন্দির। চলুন ভেতরে যাই, ভেতরে আপনাদেরকে দেখাই। বাবু, মামা আর মাসি আগেই চলে গেছে, আমি আর আপনার দাদা যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে পারেশনাথ পাহাড়, দেখুন কি অপূর্ব না? না আসলে খুব মিস করতাম। বাচ্চাটা দৌড়াদৌড়ি করছে, একবার ওইদিকে যাচ্ছে একবার এইদিকে আসছে। চলুন ভেতরে যাই, আপনাদেরকেও দেখাবো। এটা হচ্ছে মন্দিরের দক্ষিণমুখী প্রবেশপথ, পূর্বমুখী প্রবেশপথটা প্রধান, কিন্তু ওইদিকে কাজ হচ্ছে তো তাই আমরা এই পথেই ঢুকবো। কিন্তু ওই দেখুন পরিষ্কার লেখা আছে, মন্দিরের ভেতরে মোবাইল বা ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। ঠিক আছে, মন্দিরের নিয়ম তো মানতেই হবে। ভেতরটা এইমাত্র ঘুরে এলাম বন্ধুরা, কি যে বলবো আপনাদের, এত সুন্দর অপূর্ব কাজ, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে খালি তাকিয়ে তাকিয়ে দেখি যে এত সুন্দর কাজ হয়, এত সূক্ষ্ম কাজ। আর জানেন তো বন্ধুরা, ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না আমি ফোনে, কারণ ফোন ভেতরে not allowed, phone একদম নিয়ে যাওয়া যাবে না ভেতরে, ছবি তোলা যাবে না, কিছু করা যাবে না, তাই দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখাতে হলো। 2008 সাল থেকে এই মন্দিরের কাজ শুরু হয়, আর 2015-তে নাকি মন্দিরটা আর কি উদ্বোধন করা হয়েছে, খুলেছে। তো জানি না এটা কতটা সত্যি মিথ্যা, যা শুনলাম আপনাদের সাথে সেটা শেয়ার করলাম আর কি। এই হচ্ছে ব্যাপার। তবে মন্দিরের কাজ অসাধারণ বন্ধুরা, এখনো কাজ চলছে, আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন, ফিনিশিং এর কাজ এখনো হচ্ছে। ওই দেখুন আওয়াজ পাচ্ছেন, কাজ কিন্তু হচ্ছে। আমরা ভেতরে গেছিলাম, কাজ হচ্ছে। এই দেখুন এখানেও কাজ হচ্ছে, ভেতরে কাজ হচ্ছে, মানে কমপ্লিট এখনো পুরোটা হয়নি। এত সূক্ষ্ম কাজ, এত বড় মন্দির, মানে সময় তো লাগবেই। আর বন্ধুরা এই দেখুন, এই বড় বড় বিল্ডিং গুলো, এগুলো হচ্ছে সব ধর্মশালা। এই ধর্মশালাটা হচ্ছে কল্পবৃক্ষ ধর্মশালা। এখানে সব ওই বিল্ডিং গুলো ধর্মশালা, অফিস, এগুলোই রয়েছে আর কি। কি বিশাল বড় বড় স্ট্রাকচার সব।
এখানে অনেক মানুষজনও আছে জানেন, দেখলাম আমি। এই মন্দিরের ভেতর জানেন তো পারসনাথের বিগ্রহ আছে, কারণ এই পরেশনাথ পাহাড়েই উনি মোক্ষ লাভ করেছিলেন। আমি যেটুকু জানি, জৈনদের 24 জন তীর্থঙ্করের মধ্যে 20 জনই এই পরেশনাথ পাহাড়েই মোক্ষ লাভ করেন। তাই এই পরেশনাথ পাহাড় জৈন ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র স্থান। আর আমরাও কিন্তু সেটাই অনুভব করলাম জানেন। একদম ইচ্ছে করছে না বন্ধুরা এখান থেকে উঠে যেতে। কি যে শান্তি লাগছে না, কি বলবো। আপনাদের কাছে আমার বলার যেটা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই মধুবন আসুন। ট্রেন ও সড়ক যোগাযোগ মোটামুটি ভালোই। আর এসে একবার এই অসাধারণ সৌন্দর্যকে দেখে যান। সত্যি বলছি বন্ধুরা, আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। মন্দিরটা কমপ্লিট হয়ে যাক, আমিও পারলে আরও একবার আসব। এই যে এটা হচ্ছে মন্দিরের পূর্বমুখী প্রধান প্রবেশপথ। এখন এখানে পুরো দমে কাজ হচ্ছে জানেন। আমরা সেই বেলা 1:30টার সময় এসেছিলাম, এখন বাজে 3টে। তাহলে বন্ধুরা আমাদের মধুবনের এই মন্দির দেখা কমপ্লিট। এখানে কিন্তু আরও অনেক মন্দির আছে জানেন, সেগুলো অবশ্যই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। একটা ভিডিওতে দিলে তো অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক বন্ধুরা। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।